আমার স্বামীর সাথে যখন বনিবনা হচ্ছিল না, খুব ঝামেলা চলছিল, তখন আশেপাশের অনেকেই আমাকে বলেছিল, ওর মতো লোককে তুমি ডিভোর্স দিয়ে দাও, ওর মতো ছেলের সাথে তোমার সংসার করতে হবে না, তুমি এর থেকে আরও ভালো ছেলে স্বামী হিসেবে ডিজার্ভ করো, কারণ তুমি একটা ভালো চাকরি করো আর দেখতে শুনতে তুমি খুবই সুন্দরী, তাছাড়া তোমার বাপের বাড়ির অবস্থাও খুবই ভালো। অযথা কেন যে তুমি এখানে পড়ে আছো, তুমি তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যাও, দেখবা তোমার জীবনটা অনেক সুন্দর হয়ে যাবে। বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই একই কথা বলতো। আমার নিজের বাবা মা, তারা দুজনও আমাকে একই কথাই বোঝাতো। এদিকে আমার যে স্বামী ছিল, তার সংসারের ব্যাপারে কোনো আগ্রহ ছিল না। সংসারে কি কি লাগে, কি কি লাগবে না, এ ব্যাপারে তার বিন্দু পরিমাণ কোনো আগ্রহ ছিল না। সব কিছু আমাকেই দেখতে হতো। আমার মনে হতো সে আমাকে ভালোবাসতো না, কারণ আমার সাথে 2টা মিনিট বসে একটু সময় সে কাটাতো না। একটা সময় আমার খুব জিদ হয়, আর জিদের বশে আমার স্বামীকে আমি ডিভোর্স দিয়ে দিই। কারণ যে আমার কোনো খেয়াল রাখে না, যে আমার কোনো ভালো মন্দের খবর রাখে না, ভালোবাসে না, তার সাথে আমার সংসার করার কোনো দরকার নেই। স্বামীকে ডিভোর্স দেওয়ার পর আমার কখনো মনে হয়নি যে দ্বিতীয়বার আমার আরও একবার বিয়ে করতে হবে, কারণ আমি একটা ভালো অঙ্কের টাকা পেতাম মাস শেষে, কারণ আমার জবটা ছিল খুবই ভালো একটা মানের। তাছাড়া আমার অন্যরকম কোনো চাহিদাও সেরকম ছিল না, তাই আমার সেরকম কোনো মনেও হয়নি যে আরেকটা বিয়ে করতে হবে। কিন্তু এই ব্যাপারটা আমার বাবা মা কোনোভাবে মানতে পারে না। আমাকে সবসময় বলে, তোমার একটা সময় গেলে তুমি বয়স্ক হয়ে যাবা, তখন তোমার ভালো বিয়ে হবে না, আর তোমার বয়স থাকতেই একটা ভালো সুখী সুন্দর পরিবার দরকার। সারা জীবন কি আর একা থাকতে পারবে? আর আমরা মা বাবা কতদিনই বা থাকবো? একটা সময় পর তো আমরা মারা যাব, তখন তুমি একা কিভাবে দিনগুলো পার করবে? তাই তোমার একটা সংসার দরকার, স্বামী সন্তান দরকার, তাই তোমাকে আবার বিয়ে করতেই হবে। অনেক দিন যাওয়ার পরে ভাবনা চিন্তা করে পরিবারের সবার কথায় বাধ্য হয়ে একটা ছেলেকে বিয়ে করার সিদ্ধান্ত নেই। অবশ্যই সেই ছেলেটা পরিবারের পছন্দ করা ছেলেই ছিল। কিন্তু আমার জীবনে দ্বিতীয় বিয়ে করে নতুন বাস্তবতার সম্মুখীন হলাম, যেটা ভাবতাম কিন্তু বাস্তবতা সম্পূর্ণ আলাদা। আমি যত ভালোই একটা চাকরি করি না কেন, যত টাকাই মাস শেষে পাই না কেন, যতই শিক্ষিত হই, যতই সুন্দরী হই না কেন, একটা ডিভোর্সি মেয়েকে কখনোই কেউ মন থেকে ভালোবাসে না। হয় সে পরিবারের চাপে বিয়ে করে, আর না হলে সমাজ রক্ষার্থে বিয়ে করে থাকে। আমার দ্বিতীয় বিয়ের 3-4 মাস ভালোই কাটতো, কিন্তু তারপর থেকে শুরু হয়ে গেল আসল জীবনের খেলা। আমাকে উঠতে বসতে খোঁটা দিত। আমি যদি ভালো হতাম তাহলে আমার প্রথম সংসার কখনো ভাঙতো না, টিকে থাকতো। আরও নানা ধরনের কথা আমাকে শুনতে হয়। সত্যি কথা বলতে দ্বিতীয় সংসারে এসে আমি যত অপমান, যত কথা, যত অত্যাচার সহ্য করে মুখ বুজে এখানে পড়ে সংসার করছি, এর এক টুকরো পরিমাণ যদি আমি আমার আগের সংসারে দিতাম, এই ধৈর্যটুকু যদি আমি আগের সংসারে ধরতাম, তাহলে আমার এত সুন্দর জীবন আমার নষ্ট হতো না, সুখী একটা স্বামী সন্তানের পরিবার আমি পেতাম। এখন বুঝতে পারি আমার প্রথম স্বামী কেন আমার দিকে খুব একটা আগ্রহ দেখাতো না, আমাকে অবহেলা করতো। কারণ আমি খুবই অহংকারী ছিলাম, খুব জেদ করতাম, কোনো কিছু হলেই তার মুখে মুখে খুব তর্ক করতাম। আর একটা পুরুষ মানুষ সাধারণভাবে এগুলো কোনো মেয়ের জন্য পছন্দ করবে না। আমি নিজের হাতে আমার জীবনটাকে শেষ করে ফেলেছি। এই গল্পটি একটা আপুর জীবন থেকে নেওয়া হয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।